আসসালামু আলাইকুম। আপনারা যারা Basuse Adaman Metal 20,000 mAh এর এই পাওয়ার ব্যাংকটা নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি। তো প্রথমত আপনাকে চলে যেতে হবে এই ভিডিও ডেসক্রিপশনে, সেখানে একটা লিঙ্ক দেখতে পাবেন, ওই লিঙ্কটাতে ক্লিক করবেন। সো তাহলে আপনি চলে আসবেন হচ্ছে এই পেজে। এই পেজে আপনি দেখতে পাচ্ছেন এখানে আমরা পাওয়ার ব্যাংকটা দেখতে পাচ্ছি। এখানে এটার কয়েকটা ছবি আছে, যেমন দেখতে পাচ্ছেন এখানে টোটাল 3টা ছবি আছে। আমরা যদি অন্য ছবি দেখি, এই যে এটা হচ্ছে হাতে নিলে পাওয়ার ব্যাংকটা এই সাইজের, একটা ফোনের সাইজে ধরে নিতে পারেন, ফোনের সাইজ থেকে একটু বেশি এবং এটার পুরুত্বটা একটু বেশি, মোটামুটি দুইটা ফোনের মতো এটার সাইজ আর কি। তো উপরের দিকে দেখতে পাচ্ছেন সুন্দর একটা এখানে ডিসপ্লে আছে, যেখানে হচ্ছে আপনার এটাতে কত পার্সেন্ট চার্জ আছে সেটা শো করবে। এবং পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি এটার যে প্যাকেট, মানে আপনি অর্ডার করার পর প্রোডাক্ট যখন হাতে পাবেন তখন ঠিক হচ্ছে এইরকম প্যাকেট করে আপনি পাবেন। ভিতরে থাকবে আর কি এরকম প্যাকেট, উপরের দিকে তো পলি বেরানো থাকে। সো যাই হোক, আমরা এখন একটু নিচের দিকে আসবো। এখানে দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটার টোটাল 17টা রিভিউ আছে এবং 21টা রেটিং আছে, মানে 21 জন রেটিং দিছে এবং 17 জন রিভিউ দিছে। অসংখ্য মানুষ এটা অর্ডারও করছে। সো এটার বর্তমানে প্রাইস দেখাচ্ছে এখানে 2226 টাকা। সো আপনারা যখন অর্ডার করবেন তখন হয়তো সময়ের ব্যবধানে দাম একটু কম বেশি হতে পারে, সো সেটা অবশ্যই দেখে নেবেন। অ্যান্ড এই প্রোডাক্টটা বর্তমানে হচ্ছে এখানে মাত্র 20 পিস তাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো স্টক আউট হওয়ার আগেই দ্রুত অর্ডার করতে পারেন যদি আপনার প্রয়োজন হয়। এবং নিচের দিকে যদি আমরা আসি একটুখানি, এখানে আপনারা সি মোর অপশানে ক্লিক করবেন, তাহলে এটার আরও বিস্তারিত জিনিসপত্র আপনারা এখানে দেখতে পাবেন। যেমন এটা হচ্ছে Baseus ব্র্যান্ডের, এটার 7 দিন হচ্ছে প্রোডাক্টের ওয়ারেন্টি আছে, এবং এটার কালার হচ্ছে ব্ল্যাক, এবং এটা তৈরি হয়েছে হচ্ছে চাইনায়, এবং এটার ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে 20,000 mAh। So এখানে একটা কথা বলে রাখি, আপনারা অনেকে মনে করেন 20,000 mAh মানে হচ্ছে আমার ফোনে তো 5,000 mAh এর ব্যাটারি আছে, তার মানে আমি 20,000 mAh দিয়ে হয়তো 4 বার চার্জ দিতে পারবো, ফুল চার্জ 0 থেকে 100%। আসলে বিষয়টা ওইরকম না। 20,000 mAh বলতে এটা পাওয়ার ব্যাংকের একটা ক্যাপাসিটি, এটা হচ্ছে হাইয়েস্ট ক্যাপাসিটি, বাট এটার একটা রেটেড ক্যাপাসিটি থাকে। যেমন আপনারা ধরে নিতে পারেন 20,000 mAh এর কোনো পাওয়ার ব্যাংক দেখলে সেটা থেকে আপনারা সর্বোচ্চ 1200 থেকে 1300 mAh পর্যন্ত আউটপুট নিতে পারবেন। যেমন 20,000 mAh এর একটা পাওয়ার ব্যাংক দিয়ে আপনি সর্বোচ্চ 5,000 mAh এর একটা মোবাইলকে দুইবার টেনে টুনে দুইবার ফুল চার্জ করতে পারবেন। তো এই হচ্ছে বিষয়। তো সবাই তো আর 0 থেকে ফুল চার্জ করে না, অনেকে হচ্ছে মনে করেন 20% চলে আসলো চার্জ, কারেন্ট নাই, সেক্ষেত্রে আপনারা পাওয়ার ব্যাংকের সাথে লাগাই দিলেন, তখন 50% হলো, কারেন্ট চলে আসলো, তখন আবার কারেন্টে দিলেন। সবচেয়ে ভালো হচ্ছে ফোনের জন্য আপনার অরিজিনাল চার্জার দিয়ে কারেন্ট থেকে চার্জ দেওয়া, কারণ কারেন্ট থেকে যেখানে আসে সেখানে একটা অ্যাম্পিয়ার থাকে, যেটা এখানে পাওয়ার ব্যাংক থেকে ওইরকম আসলে পাওয়া যায় না। অ্যাম্পিয়ার যেই ওয়াটটা আসে সেটা হচ্ছে পাওয়ার ব্যাংক থেকে অতটা ভালোভাবে পাওয়া যাবে না, কারণ এটা ব্যাটারি টু ব্যাটারি আসতেছে। সো এটা ডিসি টু ডিসি হচ্ছে। এটা যখন এসি টু ডিসি হবে, মানে কারেন্টের লাইন থেকে যখন আপনার অ্যাডাপ্টার থেকে আপনার ফোনে আসবে, তখন এটার যেই স্পিড সেটা অনেকটা বেশি হয়, যার কারণে ওই চার্জটা একটু বেশি টিকে, পাওয়ার ব্যাংকের চার্জ একটু কম টিকে ফোনের ক্ষেত্রে। সো অনেকেই বিষয়টা হয়তো লক্ষ্য করেছেন।
সো পাওয়ার ব্যাংক হচ্ছে বিশেষ করে কাজে লাগে, মনে করেন আপনার হচ্ছে বিভিন্ন ধরনের গ্যাজেট আছে বর্তমানে, যেমন TWS, smart watch, তারপর হচ্ছে ব্লুটুথ মাউস, কিবোর্ড যেগুলো হচ্ছে ওয়্যারলেস আর চার্জ দেওয়া যায়, বিভিন্ন ব্লুটুথ হেডফোন থাকতে পারে। সো এরকম অনেক রকম জিনিস থাকে যেগুলোর জন্য একটা পাওয়ার ব্যাংক আসলে দরকার। হ্যাঁ, গ্রামাঞ্চলে তো বেশি দরকার, শহরেও দরকার হতে পারে যারা বাইরে যান বা কারেন্টের লোডশেডিং থাকে বিভিন্ন সময়। সো যাই হোক, সেটা বিষয় না, আপনার অনেকেরই অনেক রকম কারণে পাওয়ার ব্যাংকের প্রয়োজনীয়তা হতে পারে। সো আপনারা আসলে এটা অর্ডার করবেন কিভাবে? তো চলেন দেখাই এটা কিভাবে অর্ডার করবেন। সো রকমারিতে যাদের আগে থেকে অ্যাকাউন্ট আছে তারা তো জানেন যে আসলে কিভাবে অর্ডার করতে হয়। তারপরও আমি একটু দেখিয়ে দিচ্ছি। যেমন আপনারা এই প্রোডাক্টের এখানে আসার পর যদি এখানে দেখেন যে এখানে যদি আপনি এরকম না দেখেন, মানে প্রোডাক্ট স্টক আউট এরকম না দেখেন, তাহলে আপনি অ্যাড টু কার্টে ক্লিক করবেন। আর প্রোডাক্ট স্টক আউট থাকলে এখানে অ্যাড টু কার্টের অপশন থাকবে না, এটাকে নোটিফাই মি এরকম থাকবে। মানে যখন প্রোডাক্টটা আপনার স্টকে আসবে তখন আপনাকে অ্যাড টু কার্ট করার জন্য তারা বলবে। সো এখন যদি আমরা অ্যাড টু কার্টে ক্লিক করি তাহলে উপরেই দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমাদের 6টা প্রোডাক্ট দেখাচ্ছে, কিছুক্ষণ আগে 5টা ছিল, যদিও 5টা আমার আগে থেকে এখানে ছিল আর কি। সো আমরা যদি অ্যাড টু কার্টের উপর ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে আমাদের এটা কার্ডের মধ্যে বর্তমানে আছে এবং এটার যে প্রাইস সেটা দেখাচ্ছে। সো এরপর আমরা হচ্ছে অর্ডার করতে এগিয়ে যান, এই লেখাটাতে ক্লিক করব। সো এই লেখাটাতে ক্লিক করার পর আপনার যদি আগে থেকে অ্যাড্রেস দেওয়া না থাকে তাহলে একটু কষ্ট করে অ্যাড্রেসটা দিয়ে দিবেন। এখানে আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন। এখানে আপনার অল্টারনেটিভ কোনো ফোন নাম্বার থাকলে সেটা দিবেন। মানে একটাতে যদি আপনার কল দিয়ে খুঁজে না পায় তাহলে আরেকটাতে কল দিতে পারবে। এরপর আপনি কান্ট্রিটা সিলেক্ট করবেন। রকমারি অবশ্য এখন নাকি দেশের বাইরেও তারা সাপ্লাই দিতে পারে প্রোডাক্ট, সেক্ষেত্রে সময়টা লাগতে পারে একটু বেশি। সো আমরা বাংলাদেশে আছি, আমার আশা করি আমার যে অডিয়েন্স তারা সবাই বাংলাদেশি। সো এরপরে হচ্ছে আপনার সিটি, সিটিতে ক্লিক করার পর আপনার এখান থেকে আপনার যে সিটি সেটা সিলেক্ট করবেন। এরপর হচ্ছে আপনার এরিয়া সিটি সিলেক্ট করার পর এরিয়াটা এখানে চলে আসবে। তারপর এখানে আপনি আপনার পাড়া মহল্লা এগুলো সুন্দরভাবে উল্লেখ করে দিবেন। পরিচিত মানুষজন যদি থাকে এরকম যে আপনাদের বাড়ির নাম অমুকের বাড়ি তমুকের বাড়ি এরকম যদি থাকে সেগুলো এখানে উল্লেখ করে দিতে পারেন। ডেলিভারি ম্যান একদম হচ্ছে আপনার কাছাকাছি নিকটস্থ জায়গায় চলে আসতে পারে যদি রাস্তাঘাট ঠিকঠাক থাকে, নাহলে আবার একটু মানে বাজারের ঘাটে ওইখানে যেতে বলবে। সো এবং এখানে হচ্ছে 7 দিনের হেভি রিটার্ন পলিসি আছে তাদের। সো এভাবে মূলত আপনারা এখান থেকে অর্ডার করতে পারবেন। এরপর নিচে হচ্ছে অর্ডারটি নিশ্চিত করুন, এখানে ক্লিক করবেন। তার আগে নিচের দিকে আসবেন। সো এখানে হচ্ছে পেমেন্ট মেথড, পেমেন্ট মেথডের ক্ষেত্রে আপনারা ক্যাশ অন ডেলিভারি। রকমারিতে আমি একটা জিনিস খেয়াল করেছি, দারাজের ক্ষেত্রে যেটা দেখি নাই যে অনেক দামি দামি প্রোডাক্টও তারা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি অপশনটা অ্যাভেলেবল রাখে। সো দারাজের ক্ষেত্রে তারা কিন্তু রাখে না। তারা অনেক সেলার আছে যারা হচ্ছে একদম কম দামি প্রোডাক্টও ক্যাশ অন ডেলিভারি দিয়ে অর্ডার করা যায় না, বিকাশ, নগদ বা অন্যান্য মাধ্যমে পেমেন্ট করে দিতে হয়। তো এখানে অন্যান্য মাধ্যমে পেমেন্ট করার সুযোগ আছে। তার চেয়ে সবচাইতে ভালো হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করেন এবং তারা যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করলে তারা এক্সট্রা করে 10 টাকা চার্জ কাটে। বাট রকমারিতে এরকম কোনো ঝামেলা আমি দেখি নাই। এরপর আপনার অর্ডারটি নিশ্চিত করুন, এই লেখাটির উপর ক্লিক করবেন। আমার যেহেতু এখানে উপরে আমি ঠিকানা ফুললি অ্যাড করি নাই, সেজন্য এখানে বলতেছে যে আগে ফর্মগুলো ফিল আপ করেন, তারপর অর্ডার নিশ্চিত করেন। সো এভাবে খুব সহজেই আপনি অর্ডারটা করে দিতে পারবেন এবং একদম সিম্পল একটা বিষয়। সো আপনাদের যাদের এরকম পাওয়ার ব্যাংক প্রয়োজন, আর দেরি কিসের, এখনই রকমারি থেকে অর্ডার করে ফেলুন। আশা করি সঠিক প্রোডাক্টটা পাবেন।